কি ব্যাপার, 1.5 মাস হয়ে গেল এখনো পারলেন না আপনি একটা প্রজেক্ট প্রোফাইল তৈরি করতে। আপনাদের দিয়ে আমি কি করব বলতে পারেন? হ্যাঁ, এতগুলো লোক থেকে আমার কি লাভ হলো যদি প্রজেক্ট ফাইলই রেডি করতে না পারলেন?
হ্যালো, ক্লিনারকে একটু পাঠিয়ে দিন।
আমি বুঝতে পারছি না, আপনারা এতগুলো লোক থাকতে একটা প্রজেক্ট ফাইল রেডি করতে পারছেন না। আপনারা বুঝতে পারছেন এই প্রজেক্টটা যদি আমি জমা না দিতে পারি আমার কত বড় ক্ষতি হয়ে যাবে? আপনাদের দিয়ে আমি কি করব?
ম্যাম, যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলতাম। আমাকে যদি 30 মিনিট সময় দেন তাহলে আমি আপনার প্রজেক্ট ফাইলটা রেডি করে দিতে পারবো।
কি?
এই, আপনার কি মাথায় সমস্যা আছে? হ্যাঁ, আপনি সামান্য একজন ক্লিনার হয়ে আপনি কি প্রজেক্ট ফাইল তৈরি করবেন?
আমার মনে হয় উনি পাগল হয়ে গেছে, ওনাকে পাগলা গারদে পাঠানো উচিত।
হ ম্যাডাম, আমারও মনে হয় উনি পাগল হয়ে গেছেন।
থামুন আপনারা, নিজেরা তো পারেন না, আর একজন চেষ্টা করতে চাচ্ছে তাতেও আপনারা ব্যাঘাত ঘটাচ্ছেন। আচ্ছা আপনারা কি চান? হ্যাঁ, এই নেন, এর ভিতর প্রজেক্ট ফাইল আছে, বাইরে ডেস্কটপ রাখা আছে। আপনাকে আধা ঘন্টা না, আমি 1 ঘন্টা সময় দিলাম, 1 ঘন্টার ভিতরে এটা তৈরি করে নিয়ে আসুন। আপনাদের দিয়ে আমি কি করব বলেন তো? আপনাদের রেখে আমি কি করব? আপনাদের রাখা না রাখা সমান কথা।
ম্যাডাম, কমপ্লিট হয়ে গেছে।
ঠিক আছে। আশ্চর্য, ওয়াও, এ তো পেরেছে। একটা সত্যি কথা বলবেন, আপনি কি আসলে ক্লিনার না অন্য কেউ?
ম্যাম, আমার একটা কোম্পানি ছিল আর সেই কোম্পানির অনার ছিলাম আমি। আমার একজন ম্যানেজার ছিল, তাকে আমি অনেক বেশি বিশ্বাস করতাম। আমি তাকে এতটাই বিশ্বাস করতাম, সে যখনই আমার কাছে যে কোনো ধরনের ফাইল নিয়ে আসলে আমি সাইন করে দিতাম। কখনো একটাবার দেখতাম না যেখানে কি লেখা আছে, কারণ আমি তো তাকে বিশ্বাস করতাম। আর সে বিশ্বাসের সুযোগ নিয়ে আমাকে পুরো নিঃস্ব করে দিয়েছে। আমি এখন রাস্তার মানুষ হয়ে গিয়েছি। জানেন ম্যাম, আমার এখন এমন পরিস্থিতি হয়েছে, আমার ঘরে বৃদ্ধ মা বাবা বসে আছে, কখন আমি যাব তাদের জন্য খাবার নিয়ে, তারপর তারা খাবার খাবে।
কিন্তু আমি যে তাদের অযোগ্য সন্তান, আমি তো তাদের মুখে খাবার দিতে পারছি না। আমি তাদের সামনে গিয়ে আমার মুখটা পর্যন্ত দেখাতে পারতেছি না। তারপর আমি যখন পত্রিকায় আপনাদের কোম্পানির সার্কুলার দেখলাম, তখন আমি ইন্টারভিউ দেওয়ার জন্য এসেছিলাম ম্যানেজার পোস্টে।
আপনার কাগজপত্র সব ঠিক থাকলে অবশ্যই আপনি জবটা পাবেন। আরে ওনার সিভি কোয়ালিফিকেশন তো খুবই ভালো, এটা যদি ম্যাডাম কোনোভাবে দেখতে পায় তাহলে তো আমি ম্যানেজার পোস্টটা কখনোই পাবো না। সরি মিস তানহা, আপনি যে ম্যানেজারিং পোস্টের জন্য এখানে এসেছেন সেই জবটা আমাদের আর নেই, আমরা অন্য একজনকে দিয়েছি।
ম্যাম, অন্য কোনো পোস্ট ফাঁকা থাকলে আমাকে দিতে পারেন।
হ্যাঁ, একটা পোস্ট খালি আছে, তবে ওই পোস্ট আপনার সাথে যাবে না।
প্রবলেম নাই ম্যাম, আমি যে কোনো পোস্টে জব করতে পারবো, তাও আমার এই জবটা লাগবে, অনেক দরকার।
আপনাকে আমি এখানে জব দিতে পারি, তবে এই সিভি কোথাও জমা দিতে পারবেন না।
ওকে। আমি তখন বাধ্য হয়ে এই জবটা নিয়েছি, কারণ আমার বৃদ্ধ মা বাবাকে তো আমার খাওয়াতে হবে। আমি তো তাদের মুখ রাখতে পারিনি। আমার বাবা আমাকে বিশ্বাস করে এত বড় কোম্পানির দায়িত্ব দিয়েছিল, তো আমি সেই দায়িত্ব পালন করতে পারিনি।
সাথী, তুমি এটা কি করেছো? তুমি তো কোম্পানিকে ভালোবাসোনি, তুমি তো নিজের স্বার্থ রক্ষার চেষ্টা করেছো। যার এত ভালো কোয়ালিফিকেশন আছে, তুমি তাকে ম্যানেজার পোস্টে না দিয়ে ক্লিনারের পোস্টে দিলে কেন? ও, ম্যানেজার পোস্টে দিলে তোমার চাকরিটা নষ্ট হয়ে যাবে, তাই তো? সেই চিন্তা তুমি করেছো? তুমি আজকে থেকে এই কোম্পানিতে আর কখনো আসবে না, তোমাকে বরখাস্ত করা হলো।
ম্যাম প্লিজ এমনটা করবেন না, আমি মানছি আমি ভুল করেছি। আজ যদি আমার জায়গায় উনি থাকতো তাহলে হয়তো আমাদের প্রজেক্ট আজকে এই সমস্যায় পড়তো না। ম্যাম প্লিজ, আমি আমার ভুলটা স্বীকার করছি, আমি ক্ষমা চাচ্ছি। আপনি প্লিজ আমাকে অফিস থেকে বের করে দিবেন না। তাছাড়া আমি আপনার অফিসের একজন পুরনো লোক, সেই হিসেবে হলেও কিন্তু আমাকে আপনার ক্ষমা করা উচিত।
তোমাকে একটা শর্তে আমি ক্ষমা করতে পারি। আজকে থেকে কিছুদিন তুমি এই ক্লিনার পোস্টে চাকরি করবে আর এ ম্যানেজার পোস্টে চাকরি করবে।
জি ম্যাম।